শীতকালীন সন্ধ্যার হিমেল বাতাসে ঢাকা শহরের এক কোণে অবস্থিত ছোট লাইব্রেরির সামনে শুভ দাঁড়িয়েছিল। তার পাশে দাঁড়ানো তার ঘনিষ্ঠ বন্ধু অভি। লাইব্রেরি থেকে ফোন পেয়ে শুভ এসেছে গুরুতর একটি সমস্যা নিয়ে। লাইব্রেরির মালিক বৃদ্ধ অধ্যাপক সুমন্ত মিত্র চোখে আতঙ্কের ছাপ নিয়ে বললেন, শুভ, তুমি তো জানো আমার লাইব্রেরিতে অনেক দুষ্প্রাপ্য বই আর পাণ্ডুলিপি আছে। কাল রাতের দিকে আমি দেখলাম সবচেয়ে মূল্যবান পাণ্ডুলিপিটা হারিয়ে গেছে। একশো পঞ্চাশ বছর পুরনো ওই পাণ্ডুলিপির জন্য অনেকেই মোটা অঙ্কের প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমি কোনোদিন বেচার কথা ভাবিনি। এটা আমার জীবনের একটি বড় অংশ। শুভ গভীর মনোযোগ দিয়ে শুনছিল। শুভ জিজ্ঞাসা করল, লাইব্রেরি বন্ধ করার পর কি কিছু অস্বাভাবিক মনে হয়েছিল স্যার? রাত দশটার পর আমি দোতলায় আমার ঘরে ছিলাম। হঠাৎ একটা শব্দ শুনে নিচে নেমে এলাম, কিন্তু কিছু দেখতে পেলাম না। দরজাগুলো বন্ধ ছিল। শুধু বইয়ের র্যাকের কাছাকাছি একটা খসখস শব্দ শুনছিলাম, তবে আলাদা কিছু পাইনি। শুভ মাথা নাড়ল। পাণ্ডুলিপিটি কোথায় রাখা ছিল? প্রথম তলার পূর্ব কোণের কাঠের আলমারিতে। ওটা সবসময় তালাবদ্ধ থাকে। অভি, যাকে কৌতূহলী বলা চলে, বলল, তাহলে চোর কিভাবে তালা ভাঙল না বা আলমারি খোলার চেষ্টা করলো? চেষ্টাই তো আশ্চর্যের ব্যাপার। অধ্যাপক উত্তর দিলেন, সেটাই তো আশ্চর্যের ব্যাপার অভি। শুভ নোটবুক বের করে কিছু পয়েন্ট লিখল। তারপর চারপাশটা একবার ঘুরে দেখল। লাইব্রেরি ছোট হলেও সাজানো গোছানো এবং প্রতিটি আলমারি একবারে গুনে রাখা। পূর্বকোণের আলমারিটা খুলে শুভ লক্ষ্য করল তালাটা একদম অক্ষত। শুভ নিজের মনে বলল, তাহলে কি কেউ চাবি চুরি করেছিল? অধ্যাপক দ্বিধাগ্রস্ত মুখে বলল, আমার চাবি তো সবসময় আমার কাছে থাকে, আর অন্য কোনো কপি নেই। শুভ এবার আলমারির আশপাশে খুঁটিয়ে দেখল। হঠাৎ মেঝের এক কোণে ক্ষীণ একটি সাদা কাগজের টুকরো চোখে পড়ল। কাগজটি তুলে নিয়ে শুভ পড়তে শুরু করলো। সেখানে কয়েকটি ধুলো জমা ইংরেজি শব্দ লেখা ছিল, The beginning is the end. কি? অভি অবাক হয়ে বলল, এর মানে? শুভ চুপচাপ কাগজটি ভাঁজ করে পকেটে রাখল। এই রহস্যের সূত্র এখানেই লুকিয়ে আছে, তবে এর সমাধান বলতে হলে আমাকে একটু সময় দিতে হবে।
অধ্যাপক মিত্র, আপনি কি লাইব্রেরির কর্মীদের বিষয়ে কিছু সন্দেহ করছেন? কর্মীরা খুবই বিশ্বস্ত, তারা বহু বছর ধরে আমার সঙ্গে কাজ করছে। তবে অধ্যাপক একটু থেমে বললেন, গত এক সপ্তাহ ধরে একজন নতুন পাঠক প্রতিদিন এসে পাণ্ডুলিপিটি দেখতে চাইছিল। তার চোখে এক ধরনের অদ্ভুত আকাঙ্ক্ষা ছিল। শুভ জিজ্ঞাসা করল, তাহলে তাকে কি আপনি কোথাও খুঁজে পেতে পারেন? আমার ধারণা তিনি আজ আবার আসবেন। তিনি প্রতিদিন সন্ধ্যায় আসেন। শুভ এবং অভি অধ্যাপক মিত্রকে আশ্বস্ত করল এবং তাদের অনুসন্ধান শুরু করল। সন্ধ্যা গড়িয়ে রাত নেমেছে। লাইব্রেরির নির্দিষ্ট টেবিলে বসে শুভ এবং অভি অপেক্ষা করছিল। অধ্যাপক মিত্রের দেওয়া তথ্য অনুযায়ী রহস্যময় পাঠক যে কোনো সময় লাইব্রেরিতে আসতে পারে। চারপাশ ছিল অদ্ভুত নিস্তব্ধ, প্রতিটি শব্দ যেন বাতাসে ভেসে বেড়াচ্ছিল। ঘড়ির কাঁটা রাত আটটা ছুঁতেই দরজায় হালকা শব্দ হলো। সবাই একসঙ্গে দরজার দিকে তাকালো। এক লম্বা চশমা পরা মধ্যবয়স্ক ভদ্রলোক ধীরে ধীরে ভিতরে প্রবেশ করলেন। তার চোখে ছিল গভীর মনোযোগের ছাপ, হাতে ছিল একটি পুরনো নোটবুক। অভি ফিসফিস করে বলল, ওই কি সেই লোক? শুভ মাথা নেড়ে বলল, হ্যাঁ, সম্ভবত। লোকটি লাইব্রেরির এক কোণে গিয়ে বইয়ের তাক থেকে একটি পুরনো বই বের করলো এবং পড়া শুরু করলো। শুভ ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। মাফ করবেন, আপনি কি অধ্যাপক মিত্রের বিশেষ পাণ্ডুলিপিটি দেখতে চাইছিলেন? শুভ সরাসরি প্রশ্ন করল। লোকটি চমকে উঠে বলল, হ্যাঁ, আমি দেখতে চেয়েছিলাম। তবে কেন এই প্রশ্ন? কারণ পাণ্ডুলিপিটি এখন আর এখানে নেই, এটি চুরি হয়ে গেছে। লোকটি গভীর শ্বাস নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর বলল, আমি কিছু জানি না, তবে এই পাণ্ডুলিপি সম্পর্কে আমার গভীর আগ্রহ ছিল। আমি শুনেছি এতে কিছু গুপ্ত সংকেত আছে, যা এক অমূল্য ঐতিহাসিক তথ্যের সন্ধান দিতে পারে। আমার নাম অরুণ, অরুণ সেনগুপ্ত। আমি একজন ইতিহাস গবেষক। অভি একটু অবাক হয়ে বলল, তাহলে আপনি কি বলতে চান এই পাণ্ডুলিপিটি শুধু গবেষণার জন্য আপনার আগ্রহের বিষয়? অরুণ মৃদু হেসে বললেন, গবেষণা ছাড়া আর কি হতে পারে?
তবে আমি স্বীকার করছি, এই পাণ্ডুলিপিটি হাতে পাওয়ার জন্য আমি অনেকবার অধ্যাপক মিত্রকে অনুরোধ করেছি। শুভ তার কথা শুনে কিছুক্ষণ ভেবে বলল, তাহলে কি আপনার মনে হয় অন্য কেউ এই পাণ্ডুলিপির গুপ্ত রহস্য জানতে এটি চুরি করেছে? এটা সম্ভব, কিন্তু কে এমন কাজ করবে? শুভ কিছুক্ষণ নীরব থাকলো, তারপর বলল, আপনার হাতে যে নোটবুকটি রয়েছে সেটিতে কি পাণ্ডুলিপির কোনো উল্লেখ আছে? অরুণ একটু সংকোচ নিয়ে বললেন, এটি আমার ব্যক্তিগত নোট, তবে পাণ্ডুলিপির কিছু অংশের উল্লেখ আমি এতে রেখেছি। শুভ নোটবুকটি দেখতে চাইল। অরুণ কিছুটা দ্বিধা করে শুভর হাতে তুলে দিল। শুভ পৃষ্ঠাগুলো উল্টাতে উল্টাতে একটি অংশে থেমে গেল। সেখানে লেখা ছিল, the beginning is the end. Abhi অবাক হয়ে বলল, এটা তো সেই কথাই যা আমরা মেঝেতে পাওয়া কাগজে দেখেছি। শুভ গভীর মনোযোগ দিয়ে নোটবুকের লেখাগুলো পড়তে শুরু করলো। কিছু সংকেত এবং অঙ্কের উল্লেখ করা ছিল, যা সম্ভবত কোনো স্থানের দিক নির্দেশ করে। অরুণবাবু, আপনার এই তথ্য আমাদের তদন্তে সাহায্য করবে, তবে আপনার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। অরুণ চিন্তিত মুখে বললেন, আমি সাহায্য করতে রাজি, কিন্তু দয়া করে আমাকে ভুল বুঝবেন না। ভুল বুঝবো কি না সেটা নির্ভর করবে আপনার স্বভাবের উপর। প্রথম প্রশ্ন, গত এক সপ্তাহে আপনি লাইব্রেরি ছাড়া আর কোথায় গিয়েছিলেন? অরুণ সেনগুপ্ত কিছুটা দুশ্চিন্তার সঙ্গে শুভ এবং অভির প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। তার নোটবুকে পাওয়া সংকেতগুলো শুভকে ভাবিয়ে তুলছিল। শুভ তার গভীর দৃষ্টিতে অরুণের দিকে তাকিয়ে বলল, আপনার নোটবুকে যে সংকেত আছে সেটি কোথা থেকে পেয়েছেন? অরুণ উত্তর দিলেন, প্রায় এক বছর আগে আমি একটি পুরনো নিলামে অংশ নিই। সেখান থেকে একটি পুরনো ডায়েরি কিনি। সেই ডায়েরিতে এই সংকেতগুলোর উল্লেখ ছিল। আমি তখনই বুঝতে পারি এগুলি কোনো গুরুত্বপূর্ণ তথ্যের ইঙ্গিত দিচ্ছে। শুভ জিজ্ঞাসা করল, আপনি কি মনে করেন এই সংকেত এবং অধ্যাপক মিত্রের পাণ্ডুলিপির সঙ্গে কোনো সম্পর্ক রয়েছে? অরুণ একটু ইতস্তত করে বললেন, এটা নিশ্চিত নয়, তবে পাণ্ডুলিপিটিকে আমি সেই ডায়েরির উল্লেখ করা হারানো ইতিহাসের সাথে যুক্ত মনে করি। এই কারণেই আমি এটি অধ্যাপক মিত্রের কাছ থেকে দেখতে চাইলাম। শুভ তার নোটবুকে নতুন কিছু পয়েন্ট লিখল। তারপর অরুণের নোটবুকের পাতাগুলো উল্টে একটি নতুন সংকেত দেখতে পেল। সেখানে লেখা ছিল, follow the shadow at town. Abhi কিছুটা অবাক হয়ে বলল, এটা আবার কী ধরনের সংকেত? শুভ গভীর চিন্তায় মগ্ন হয়ে বলল, এটি সম্ভবত কোনো স্থানের ইঙ্গিত দিচ্ছে।
অরুণবাবু, ডায়েরিটি কি এখন আপনার কাছে আছে? না, ডায়েরিটি আমি গত মাসে চুরি হয়ে গেছে বলে সন্দেহ করি, তবে চোরের বিষয়ে আমি কিছু জানি না। ডায়েরিটি যে হারিয়েছে তা আপনি কাকে জানিয়েছিলেন? শুধু আমার এক ঘনিষ্ঠ বন্ধু প্রদীপ দত্তকে। সে একজন পুরনো জিনিস সংগ্রাহক, তবে সে নিজেও এই ধরনের সংকেত নিয়ে আগ্রহী। শুভ এবং অভি এবার প্রদীপ দত্তের খোঁজে রওনা দিল। প্রদীপের দোকানটি শহরের পুরনো অংশে। সেখানে নানান অদ্ভুত এবং প্রাচীন জিনিসপত্র বিক্রি হয়। দোকানে ঢুকতেই প্রদীপ তাদের স্বাগত জানালেন। শুভ, অভি, তোমাদের এখানে দেখে ভালো লাগছে। কিভাবে সাহায্য করতে পারি? শুভ সরাসরি বলল, অরুণবাবুর ডায়েরি সম্পর্কে কিছু জানেন? প্রদীপ একটু চুপ করে বলল, হ্যাঁ, আমি জানি, তবে সেটা কয়েক সপ্তাহ আগে আমি একজন ক্রেতাকে বিক্রি করে দিয়েছি। তার নাম রাহুল বসু। তিনি একজন পাণ্ডুলিপি সংগ্রাহক। রাহুল বসু এখন কোথায়? তিনি শহরের বাইরে, তবে আমি তার ঠিকানা দিতে পারি। শুভ ঠিকানা নিল এবং প্রদীপকে সতর্ক করলো যেন এই বিষয়ে আর কাউকে কিছু না জানায়। রাহুল বসুর ঠিকানা পেয়ে শুভ এবং অভি রওনা দিল। ঠিকানাটি ছিল শহরের উপকণ্ঠে একটি পুরনো বাংলো বাড়িতে। বাংলোটি দেখেই বোঝা যাচ্ছিল বাড়ির মালিক পুরনো জিনিসপত্রের প্রতি গভীর আগ্রহী। বাড়ির গেটে একটি পুরনো পিতলের প্লেট ঝুলছিল। সেখানে লেখা ছিল, রাহুল বসু, সংগ্রাহক ও গবেষক। শুভ গেট খুলে ভেতরে প্রবেশ করল। অভি পেছনে দাঁড়িয়ে কৌতূহলী দৃষ্টিতে চারপাশ দেখছিল। দরজায় কয়েকবার কড়া নাড়তে এক মধ্যবয়স্ক ব্যক্তি দরজা খুললেন। তার চোখে স্পষ্ট সন্দেহের ছাপ ছিল। আপনারা কে? কি চান? রাহুল বসু কিছুটা খটকা নিয়ে প্রশ্ন করলেন। শুভ তার পরিচয় দিয়ে বলল, আমরা অরুণ সেনগুপ্তের ডায়েরি নিয়ে কথা বলতে এসেছি। শুনেছি আপনি এটি কিছুদিন আগে কিনেছিলেন। রাহুল বসু চমকে উঠলেন। আপনারা এটা কিভাবে জানলেন? প্রদীপ দত্ত আমাদের বলেছে। ডায়েরিটির ভেতরে থাকা সংকেত নিয়ে আমরা কাজ করছি। আশা করি আপনি সহযোগিতা করবেন। রাহুল বসু কিছুক্ষণ চুপ থেকে বললেন, ভেতরে আসুন। তারা বসার ঘরে প্রবেশ করল। ঘরটি বই এবং পুরনো জিনিসে ভরা। রাহুল বসু একটু পুরনো কাঠের আলমারি খুলে ডায়েরিটি বের করলেন। শুভ ডায়েরিটি হাতে নিয়ে গভীর মনোযোগ দিয়ে পৃষ্ঠা উল্টাতে লাগলো। ডায়েরিটির মাঝামাঝি একটি পাতায় অদ্ভুত চিহ্ন এবং লিপি লেখা দেখে।
সেগুলো একটি মানচিত্রের মতো মনে হচ্ছিল। শুভ একটি স্কেচপ্যাড বের করে চিহ্নগুলো কপি করতে লাগলো। হঠাৎ অভি চিৎকার করে বলল, দেখো, এখানে the beginning is the end কথাটি লেখা আছে। শুভ দ্রুত পাতাটি পরীক্ষা করল। সেখানে একটি জায়গার নাম উল্লেখ করা ছিল, বেলপাহাড়ি। পাশে একটি তারিখও দেওয়া ছিল, আঠেরোশো তিয়াত্তর। রাহুল বসু গভীর স্বরে বললেন, বেলপাহাড়ি সম্পর্কে আমি কিছুই জানি না। তবে আঠেরোশো তিয়াত্তর সালের সাথে এর কোনো সম্পর্ক থাকলে এটি হয়তো সেই সময়কার কোনো গুরুত্বপূর্ণ ঘটনা নির্দেশ করছে। শুভ মানচিত্রটি ধরে কিছুক্ষণ চুপচাপ রইল। তারপর বলল, আমাদের বেলপাহাড়ি যেতে হবে। তবে মনে হচ্ছে পাণ্ডুলিপির রহস্যের পরবর্তী ধাপ ওখানেই লুকিয়ে আছে। রাহুল বসু বললেন, আপনাদের সাবধান থাকতে হবে। এই ডায়েরি কেনার পর থেকেই আমার উপর নজর রাখছে কিছু লোক। মনে হচ্ছে তাদের উদ্দেশ্য ভালো নয়। হয়তো তারাই পাণ্ডুলিপির পেছনে আছে। অভি উদ্বিগ্ন হয়ে বলল, তাহলে কি আমাদেরও বিপদ হতে পারে? শুভ শান্ত গলায় বলল, বিপদ ছাড়া রহস্য সমাধান হয় না অভি। প্রস্তুতি নিয়ে আমাদের কাল সকালেই রওনা দিতে হবে। পরের দিন শুভ এবং অভি রাহুল বসুর দেওয়া মানচিত্র অনুসারে বেলপাহাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পথে তারা লক্ষ্য করল একটি কালো রঙের সেডান গাড়ি তাদের পিছু নিয়েছে। শুভ গাড়ির রিয়ার ভিউ মিররে এক ঝলক তাকিয়ে বলল, অভি, মনে হয় আমরা নজরবন্দি। অভি চিন্তিত হয়ে বলল, তাহলে কি আমাদের যাত্রা বিপদে পড়তে পারে? সম্ভাবনা আছে, তবে আমাদের পরিকল্পনা বদলাতে হবে না, শুধু সাবধান থাকতে হবে। বেলপাহাড়ি পৌঁছানোর পর তারা এক পুরনো গ্রামের মধ্যে ঢুকল। গ্রামের পরিবেশ ছিল রহস্যময়। চারপাশে ঘন জঙ্গল আর পাথুরে পথ। মানচিত্র অনুসারে তারা একটি পরিত্যক্ত মন্দিরের কাছে এসে থামল। মন্দিরটি বহু বছর ধরে ব্যবহৃত হয় না এবং সেটির দেয়ালে লতাগুল্মে ঢাকা ছিল। এটাই মনে হচ্ছে সঠিক জায়গা। তারা মন্দিরে প্রবেশ করল। ভেতরে অন্ধকার আর ঠান্ডা। অভি টর্চ লাইট জ্বালিয়ে চারপাশে তাকালো। মন্দিরের মেঝেতে কিছু অদ্ভুত চিহ্ন খোদাই করা ছিল। সেগুলি রাহুল বসুর ডায়েরির চিহ্নগুলোর মতো।
শুভ চিহ্নগুলো পরীক্ষা করতে শুরু করলো। হঠাৎই বাইরে থেকে কিছু আওয়াজ শোনা গেল। তারা চুপচাপ মন্দিরের এক কোণে লুকিয়ে পড়ল। কয়েকজন অচেনা ব্যক্তি মন্দিরের প্রবেশপথে এসে দাঁড়ালো। তাদের একজন বলল, তারা এখানে এসেছিল, আমি নিশ্চিত। পুরো এলাকা খুঁজে দেখো। শুভ অভিকে ইশারা করে বলল, তাদের এড়িয়ে চলতে হবে। চলো পিছনের দরজা দিয়ে বের হই। তারা ধীরে ধীরে মন্দিরের পেছনের একটি সংকীর্ণ পথ দিয়ে বেরিয়ে এলো। শুভ বলল, এটা স্পষ্ট যে শুধু আমরা নই, অন্যরাও এই রহস্যের পেছনে ছুটছে। আমাদের দ্রুত চিহ্নগুলো পড়ার চেষ্টা করতে হবে। পাহাড়ের নিচে একটি নিরাপদ জায়গায় পৌঁছে শুভ তার নোটবুক বের করলো। চিহ্নগুলো দেখে সে বলল, এটি একটি সংকেত। এখানে লেখা আছে, সূর্যের আলো যেখানে প্রথম পড়ে সেখানে সুরক্ষিত গুপ্তধন। তাহলে কি আমাদের সূর্যোদয়ের সময় পাহাড়ের একটি নির্দিষ্ট স্থানে যেতে হবে? এই সংকেত সেটাই নির্দেশ করছে। তবে আমাদের সতর্ক থাকতে হবে। যারা আমাদের অনুসরণ করছে তারা আমাদের আগে পৌঁছানোর চেষ্টা করবে। রাত গভীর হলে শুভ আর অভি পাহাড়ের পাদদেশে একটি স্থায়ী শিবির তৈরি করল। চারপাশে ছিল নিস্তব্ধ, তবে তাদের মনে শান্তি ছিল না। শুভ জানত, ভোরের আলোই তাদের পরবর্তী ধাপ উন্মোচন করবে। শুভ, তুমি কি মনে করো আমরা আগে পৌঁছাতে পারবো? শুভ মৃদু হেসে বলল, বুদ্ধি আর ধৈর্য থাকলে আমরা আগে পৌঁছাবো। তবে অন্যরা যত সহজে হাল ছাড়বে না, আমাদের সতর্ক থাকতে হবে। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে শুভ এবং অভি পালা করে পাহারা দিল। ভোর হতে না হতেই তারা মন্দিরের পূর্ব দিকে উঠে যাওয়া সংকীর্ণ পথে হাঁটা শুরু করলো। তারা পাহাড়ের একটি খোলা জায়গায় এসে পৌঁছালো। ঠিক তখনই শুভ চিহ্নিত করলো এই স্থান। সেখানে সূর্যের প্রথম আলো পড়ে। জায়গাটি একটি প্রাচীন পাথরের চাতাল। চাতালের উপর খোদাই করা ছিল আরও কিছু সংকেত। শুভ দ্রুত সেগুলো পরীক্ষা করল। পাথরে লেখা ছিল, যা দেখা যায় তা সব নয়, যা অদৃশ্য তা খুঁজে নাও। এটার মানে কি? শুভ একটু চিন্তা করে বলল, এটি স্পষ্টই কিছু লুকানো জিনিসের ইঙ্গিত দিচ্ছে। সম্ভবত এখানেই কিছু গুপ্তদ্বার চাবি লুকানো আছে। শুভ আর অভি মিলে পুরো চাতালটি অনুসন্ধান করতে শুরু করলো।
হঠাৎ শুভ একটি ছোট পাথরের ফাঁকে সূক্ষ্ম লোহা দিয়ে তৈরি একটি লিভার দেখতে পেল। সে লিভারটি টানতেই চাতালের একটি অংশ নিচে নেমে গেল এবং সেখানে একটি সরু সিঁড়ি বেরিয়ে এলো। অভি উত্তেজিত হয়ে বলল, দারুণ! তারা নিচে নেমে দেখতে পেল একটি ছোট ঘর, যেখানে একটি পুরনো কাঠের বাক্স রাখা ছিল। বাক্সটির উপর ছিল ধুলো জমা এবং একটি তালা লাগানো। তালার গায়ে খোদাই করা ছিল একটি চিহ্ন, যেটি রাহুল বসুর ডায়েরির সংকেতগুলোর মতো। শুভ বলল, আমরা ঠিক জায়গাতেই এসেছি। কিন্তু ঠিক তখনই তারা সিঁড়ির উপরে ভারী পায়ের আওয়াজ শুনতে পেল। শুভ চট করে ঘরের একটি কোণে অভিকে নিয়ে লুকিয়ে পড়ল। উপর থেকে কিছু লোক নেমে এলো। তাদের একজন বলল, তারা এখানেই আছে, বাক্সটা খুঁজে নাও। শুভ ইশারায় অভিকে শান্ত থাকতে বলল। লোকগুলো বাক্সের কাছে পৌঁছালে শুভ তার ছাতার বাঁকানো হাতল দিয়ে তালাটা খুলে ফেলল। বাক্সের ভেতরে একটি পাণ্ডুলিপি আর ছোট একটি চাবি ছিল। শুভ পাণ্ডুলিপি আর চাবি দিয়ে দ্রুত একটি গোপন পথ দিয়ে বেরিয়ে গেল, যেটি সে আগে থেকেই লক্ষ্য করেছিল। শুভ, আমরা কি বাঁচতে পারবো? বিপদ আছে, তবে আমাদের চালাকি আমাদের রক্ষা করবে। তাড়াতাড়ি চলো।